আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম নগরীর শাহ আমানত শাহর বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত আজ মহাসমারোহে এবং এই উরুস দায়রে আর মতো ফ্যান শার্ট পর্যন্ত মানুষ নয়, বিশেষ করে আরা অসংখ্য আলেম উলামার উপস্থিতি দেখি, বিভিন্ন মাদ্রাসার সিনিয়র মুফতি মুহাদ্দিস এবং বিশেষ করে আলেম সমাজের উপস্থিতি বেশি দেখি আরা আমানত শাহর উরুস শরীফ অনুষ্ঠিত কিংবা শহর কুতুব জিনার অনয় আখ্যায়িত করা হয়, শহর কুতুব জিনার হয়। তাহলে আরা একটু করে আজ আমানত শাহর উরুস শরীফ আয়োজনের মানুষের আগমন একটু করে ওনারা দেখায় এবং দেখতে দেখুন বৃষ্টি কিন্তু ক্রমান্বয়ে পড়ে, বৃষ্টি হয় আবার বৃষ্টি কমের এই আর কি, অল্প করে বৃষ্টি হয়ে আবার কিন্তু বৃষ্টিকেই বিদেলি। ধন্যবাদ যারা আল্লাহ আছেন, তারা নগরীর আমানত শাহর উরুস শরীফ অনুষ্ঠিত মহাসমারোহে একটু করে এই বিষয়টা ওনারা দেখায় এবং যারা আল্লাহ আছেন দেশ এবং প্রবাস কোনো ধন্যবাদ জানাই। এবং যে বিষয়টা নিয়ে এটা বিশেষ করে যে আলেম সমাজের উপস্থিতি বিশেষ, বিভিন্ন মাদ্রাসার মুফতি মুহাদ্দিস এবং বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থী, বিশেষ করে আলেম উলামার উপস্থিতি লক্ষণীয়। ধন্যবাদ যারা আল্লাহ আছেন। ওনার ব্যাপারে তো আসলে ড্রেসিং করে শেষ করেন দেখতে এবং আর জেদ্দুর এই ওনার ব্যাপারে শাহেনশাহ আদালত চট্টগ্রাম বারোলিয়ার অন্যতম অলি, চট্টগ্রাম কুতুবুল মা কুতুব মাহবুবুর রব্বানী গাউসে সমাদানি কুতুবুল আক্তার হযরত শাহ আমানত শাহ চাটগামী, আর যিনারা শহর কুতুব হিসেবে আখ্যায়িত করা হয়। মানুষের উপস্থিতি দেখতে রাখবেন, বৃষ্টি হয় কিন্তু, আর বৃষ্টি ধারাবাহিক বৃষ্টি নাও, হয়তো দেখা যায় একটু পরের এরপর না পরের এই আর কি। এবং আমরা মাজারের একদম ফ্রন্ট সাইড সামনের সাইডে আছি এবং এই উরুসের মধ্যে যে আর নজর হাইজেন যে হুজুর, আর অসংখ্য সুন্নি আলেম আলেমের উপস্থিতি দেখি রে। সাধারণ আম জনতা তো আছে, কিন্তু সাথে সাথে বিভিন্ন মাদ্রাসার সিনিয়র মুফতি মুহাদ্দিস। ধন্যবাদ জানা আল্লাহ হাসান। আরা চট্টগ্রাম নগরীর আমানত শাহর উরুস আজ বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত।
হযরত শাহ্‌সূফী আমানত খান শাহ আমানত শাহ ওনার উরুস শরীফ অনুষ্ঠিত কেন? ধন্যবাদ। তারা আমানত শাহর উরুস শরীফের কার্যক্রম বিশেষ করে রাইতের বেলা এখন চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল মানুষজন জিয়ারতের উদ্দেশ্যে এর মধ্যে আরো আসছি আর ওই
আর একটা বাইরে করে তো ভাই।
আর একটু ফ্রন্ট সাইড যাব, সামনের দিকে যাহাম বলো।
Deko Chattagram.
বালা।
ওনার গিয়া গিয়াতে পড়িস না।
এই ইয়া ভাই, ঢুকুন দেবো না, পারমিশন লাগবে না।
কি আরে বাবা।
ধন্যবাদ যারা আছেন আরা আমানত শাহর বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত আজ এই মহাসমারোহে এবং যে যে বিষয়গুলো আমরা করে বিশেষ করে এই উরুসে তারা মানে আলেম উলামার উপস্থিতি সাধারণ আম জনতার বেশি দেখি এই বিষয়ে। দেখো চট্টগ্রাম ভিতরে কোন আপনি?
আল্লাহ বিশেষ করে আমাদের আজকের উরসে পাকের উসিলা করে আল্লাহ আমরা ফরিয়াদ জানাচ্ছি, আল্লাহ যারা যারা এই যে ভাবে এসেছে, শরীক শামিল হয়েছেন, দূর থেকে এসেছে জিয়ারতের জন্য, উরসে পাকের মধ্যে শরীক শামিল হওয়ার জন্য প্রত্যেকের হাজিরি কবুল করে দাও, প্রত্যেকের অভাব দূর করে দাও মাওলা, প্রত্যেকের মুসিবত দূর করে দাও মাওলা। বাংলাদেশের উপর আসমান দান করুন, বিশ্ব মুসলমান ফিলিস্তিনের উপর দয়া মেহেরবান দান করুন। আল্লাহ শাহিনশাহ আদালত কুতুবুল আকতাব শহর কুতুব বাবা শাহ আমানত শাহ কেবলার উসিলায় আল্লাহ আমাদের ভাঙ্গা তকদিরকে জোড়া মিলিয়ে দাও। আল্লাহ আমাদের মধ্যে অনেক অসুস্থ প্রত্যেকের সেবা দান করুন। আমাদের আল্লাহ যিনি দরবারে আল্লাহ অনেক দিনের গোলামের মধ্যে রয়েছেন আল্লাহ, আল্লাহ বিশেষ করে শাহিন ভাই আল্লাহ অসুস্থ, ওনাকে পরিপূর্ণ সেবা দান করুন, সেবা দান করুন মাওলা, সুস্থতার নিয়ামত দান করুন। ঢাকার মধ্যে রয়েছেন, একটা মেডিকেলের মধ্যে খানা পিনা বন্ধ হয়ে গেছে, আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থ হয়ে আবার বাবাজান কেবলার গোলামি করার তৌফিক। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ ঘরে বাইরে প্রত্যেকের সেবা দান করুন। আল্লাহ আমাদের ভাইদের মধ্যে অনেকের মামলা মোকদ্দমার মধ্যে রয়েছে, আল্লাহ মামলা মোকদ্দমাতে তুমি হেফাজত দান করো, মামলা মোকদ্দমার মধ্যে জয়যুক্ত দান করো। সমস্ত মিথ্যা মামলা থেকে মিথ্যা মামলা থেকে আল্লাহ আমাদের ভাইদেরকে আল্লাহ তুমি রক্ষা করো মাওলা। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের রাইস মুস্তাক আহমদ ভাই আল্লাহ উনি পে অর্ডারের জন্য দোয়া চেয়েছেন, আজ আজমিরি আল্লাহ ওনার পে অর্ডার পাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ বাতিল ফেরকার ধোঁকা থেকে আমাদের বাংলাদেশের ওলি আল্লাহদের এ দেশ দশ কুতুবের বাংলাদেশকে তুমি হেফাজত দান করো। আল্লাহ দরবারগুলোকে তুমি হেফাজত দান করো। আহলুস সুন্নাত ওয়াল জামাতের উপর বোলাবালা দাও। আমিন। উলামায়ে কেরামের হায়াত আমিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ বিশেষ করে শাহ আমানত কেবলার উসিলায় হাজাত পুরা করে দাও, আমিন। করে দাও। আজকে এই মুহূর্তে যারা হায়দ্রাবাদে শরীফ হয়ে তাদের উসিলায় দোয়া কবুল করে দাও। এই দরবারের মধ্যে যারা হাজির দিচ্ছেন প্রত্যেকে কবুল করে আমিন। আল্লাহ উরসে পাকের মধ্যে আসলেন কানামাতুল আরুস আল্লাযী লা ইউকিদু ইল্লা আহাবানি ইলাইহি। আল্লাহ আল্লাহর ওলিদের আল্লাহ উরসে পাকের দিন হলো ঈদের দিন, খুশির দিন, মিলন মেলা। আল্লাহ এখানে দোয়া কবুল হয়েছে। এখানে আমরা শরীয়ত মোতাবেক উরসে পাক করেছি, আমাদের উরসে পাককে সন্তান কামিয়াব দান করুন। যারা যেভাবে।
প্রত্যেকের পরিবার পরিজন হাত সহমত দান করুন। আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর দায়েম এবং কায়েম রাখুন। আল্লাহ আমাদের মধ্যে যারা বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছে, আল্লাহ বিশেষ করে আল্লাহ উনি যে পরিবার থেকে এসেছেন।
ধন্যবাদ যারা আল্লাহ ওনারা শহর কুতুব এবং আমানত শাহ বার্ষিক উরুস শরীফ আজ অনুষ্ঠিত মহাসমারোহের বার্ষিক উরুস শরীফ এবং যারা আরা দেখি হাজার হাজার মানুষের সমাগম। ধন্যবাদ। আরা শহর কুতুব আমানত শাহর বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত মহাসমারোহে এই পাশে দেখতে লাগুন উন্মুক্তভাবে তাবরুক বিতরণ চলের এবং হাজার হাজার মানুষের সমাগম। চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলতুন হযরত শাহ্‌সূফী আমানত শাহর উরুসের মধ্যে মানুষজন আইর।
হ্যাঁ, আরেকটু অপেক্ষা করম বরু, ধৈর্য ধরম বরু আর তিয়ন। ধন্যবাদ। আরা নগরীর শহর কুতুব আমানত শাহর উরুস শরীফ অনার দাহাইর উরুসের কার্যক্রম বিশেষ করে দেখা বেলায় সক্ষম হয় মাজারের ভিতরের অংশগান। এই টেকনিক বলে কি করি হারান নেই, তারপর শেষ করে দিন। তেরো মিটার শেষ করি কি করি অনেক হারান।
গুড প্লেস, প্লেস সুন্দর আছে। হুম, এই এই মাজার তো সুন্দর জিনিস। এই যে জেন মানে এটা আমানত শাহর উরুসের মধ্যে বিশেষ করে আর উজুরুকুলের উপস্থিতি বেশি দেখি, মানে সংখ্যায় উজুরের সংখ্যাই বেশি, আর যদি হয় অসংখ্য উজুর। ধন্যবাদ যারা আর আছেন। আমি মোহাম্মদ মাসুম পারভেজ আছি চট্টগ্রাম নগরীর কুতুবুল আক্তাব গরিবে নেওয়াজ শাহনশাহ আদালত হযরত শাহ্‌সূফী সৈয়দ আমানত শাহ জিনারা।
এ ফারুক ভাই, কি খবর?
ভাই কেন শহর কুতুবুশি পাক খাইতে করা ওই দেখতে কারণ রে সহ্য ভালো নাকি ফটিকছে যে কেমন ভাই কেন এখন ভালো হন তো দেখো চট্টগ্রাম ভালো হন তো সত্তর তারিখ
আর ফাটানটলি ফাটানটলি মাইজভান্ডার আঞ্জুমান আর আনার লগে দেখা হইছিল না, আর গাজী আহমদিয়া মন্দিরের এই ছোট হুজুরের আর শাখা আর কেন্দ্রীয় কমিটির আই একজন সদস্য আঞ্জুমান মুত্তাকিন গাউসিয়া মাইজভান্ডার।
তাহলে আর আর মাইজভান্ডার তো জন ভালো। আচ্ছা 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 ওনারা তো সহ্য সহ্য।
সর আর এটা এখানকার আছে হযরত ওসিল্লা মাইজভান্ডারের আর
আচ্ছা আমানত শাহর উরুস হুজুরের বেশি উপস্থিতি দেখি, বিষয়গান কিনলে মানে আর সংখ্যা হুজুর বেশি দেখি, মানে বিভিন্ন মুফতি মুহাদ্দিস সকলের দেখি সিনিয়র,
হ্যাঁ হ্যাঁ আর আর আমার সব আমার সব পাওয়া জানাইলে শরীয়তের একজন আলেম এল্লাই আর আর মানে আর আলেম একটু আনাগোনা বেশি থাকে,
মানে ওনার হুজুর মানে হুজুর উপস্থিতি বেশি।
হুজুরের একটু উপস্থিতি বেশি যে আর আসলে আমার সমাধানের শরীয়ত ভিত্তিক কার্যক্রম, এ কারণে আর আর আলেম আলেম সমাজে বিশেষ করে উপস্থিতি বেশি থাকে। এটা মনে করেন আই আমার সমাধান অবশ্য দায়িত্বে একদম ছোটতন ধরুন যতক্ষণ বুঝার এতক্ষণে আর আর আমার সমাধানের অনুসার মধ্যে হাজিরা দিবার চেষ্টা করি এবং আর আর পুরা আর আর পুরা আঞ্জুমানে মুত্তাবিন গাউসে মাইজভান্ডারী শাখার পাঠানটুলি পশিভান্ডার শাখার প্রত্যেকটা সদস্য হাজির হয়।
কত তো নাই না এটা আমার সব।
তো দোয়া করিবেন, আর প্রত্যেকে দোয়া করি আমার সমাধান অনুসার উসিলায় যান আর আর ভবিষ্যৎ জিন্দগি ভালো চলে, একদিনে ভালো হয়। দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ধন্যবাদ। আগত একজন বক্তা আছে, তিনি ওনার প্রতিক্রিয়া প্রকাশ করল, ধন্যবাদ জানা আল্লাহ। এবং মানুষের উপস্থিতির মধ্যে বিশেষ করে আর কাছে প্রশংসনীয় যে হুজুর উপস্থিতি, মানে এটা সংখ্যায় আর দেখে প্যান্ট শার্ট পরে আমামত কোনো হুজুর বেশি। বিষয় যে উনি একজন শরীয়তের আলেম আছেন, সে মানে একজন যিনি সিনিয়র একজন ভাই উনি কই এই যার কারণে এটা আলেম সমাজের উপস্থিতি। আর যে আমাদের দেখা যায় এই যে অসংখ্য আলেম হুজুর উপস্থিতি বেশি, এটা যে এখন হুজুর মানে আর ভাগ করলি চারি ভাগ তিন ভাগ হুজুর, আর এক ভাগ আর দেখে আমাম যারা আছে, আমাম অকল যারা আছে তাদের যে সংখ্যা এক ভাগ, তিন ভাগ হল হুজুর। এই যে মোবাইল টোবাইল সাইড মোবাইল কি গরম করবো না, কি কেমন ধরলে গরম করবো গরম। ভাই কেন কেন?
ধন্যবাদ। আরা হযরত শাহ্‌সূফী আমানত শাহ আমানত খান শাহর বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত আজ আঠাশে মে দুই হাজার পঁচিশ বুধবার এবং শহর কুতুব আমানত শাহর বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত মহাসমারোহে, যার মধ্যে উজুরের উপস্থিতি বেশি, সংখ্যায় উজুর বেশি। যারা এই যে দেখি হুজুর, এটা জায়গা নাই, মোটরসাইকেল কিলে ঢুকে তাহলে কেন ওনারা সিএনজি না ঢুকে ঢুকানো হনো রাইট আছে না? সামনে আর মোটরসাইকেল এটা ঢুকে, এটা কিলে গিয়া নাই, মোটরসাইকেল ঢুকুন তো তো রাইট মনে তো কিলে ঢুকতে দিয়ে মোটরসাইকেল সিএনজি কেন ঢুকে দিই এটা মোটরসাইকেল ঢুকে তো ফিরে যাবে। হ্যাঁ, ধন্যবাদ। আর শহর কুতুব আমানত শাহর বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত, যেটা হাজার হাজার ভক্ত আশেকগণের মাজারের মধ্যে জিয়ারতের উদ্দেশ্যে যার মধ্যে আনাতে ওই সেই সুবাদ দেখায়। এই সামনে জুতা নয় তো, জুতা তাই ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত যারা আসলেন, আরা চট্টগ্রাম নগরীর আমানত শাহর বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত, বিশেষ করে শহর কুতুব জিনারা হয়, জিনার উরুস মধ্যে যারা সংখ্যায় উজুরের উপস্থিতি বেশি দেখি মাশাআল্লাহ। মানে বিভিন্ন মাদ্রাসার মুফতি মুহাদ্দিস, মাদ্রাসার ছাত্র, মানে আর মতো ফ্যান শার্ট করে জামা মধ্যে এক ভাগ, তিন ভাগ হইলে উজুর, উজুরের সংখ্যা বেশি দেখি, যে রাতে আলাদা একটা ভালো লাগা হাজ করে, যেহেতু যারা বিশেষ বিশেষ করে অসংখ্য আলেম ওলামা দেখি। আহ একদম সকালে তুলনাত শুরু করি নানা কর্মসূচির মধ্য দিয়ে আমানত শাহর বার্ষিক উরুস শরীফ মহাসমারোহ অনুষ্ঠিত। চট্টগ্রাম জেলা ছাড়া দেশের বিভিন্ন জায়গাতে এই বার্ষিক উরুস শরীফ যদি ভক্ত আসে গোনাইয়ের খুব সুন্দর সুশৃঙ্খলভাবে উরুস শরীফ অনুষ্ঠিত। আর চেষ্টা করছি ওনারা একটু করে যেদূর সম্ভব হয় দেখাবে, বিশেষ করে মানুষ আর আসা যাওয়ার বিষয় দেখাবেন, সাথে মাদ্রা এই মাজারের ভিতরে অংশগ্রহণ একটু দেখাবার চেষ্টা করি। ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।